বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আরো একটা নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। দেখেন, ইলেকট্রিক চুলা তো অনেকেই দেখছেন, সবগুলোই কিন্তু সমতুল্য, সবগুলোই কিন্তু সমান সমান চুলা, অনেক কোম্পানি আছে। এই চুলাটা কিন্তু নতুন আসছে, এটা কিন্তু একটা গর্ত করা, আপনারা হাঁড়ির নিচ নিচের অংশগুলো সুন্দরভাবে বসবে। যাই হোক, সময় বেশি বাড়ানো বাড়াবো না, এই জন্য প্রোডাক্টটা আপনারা বাস্তবে এসে আমার শোরুমে দেখতে পারবেন। আজকে আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট আছে, আমরা দেখানোর চেষ্টা করব। শীত আসার আগেই শীতের প্রোডাক্ট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। শীতের কিছু জরুরি প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসুন দাদা, আমি এই যে দেখেন নতুন কেটলি, যারা উন্নত মানের কেটলি চান তারা উন্নত মানের কেটলি আমাদের কাছে আসা পড়ছে অল্প দামে অফার এনেছি কেটলিগুলো। কেটলির ফ্যাক্টরি কালকে আমার কেটলির অফারের যে প্রোডাক্টগুলো নিছি কালকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে অল্প দামে যে কেটলিগুলো দেখেন, একশো টাকা এবং দেড়শো টাকা দামের কেটলি দিয়ে আপনারা গরম পানি, ডিম সিদ্ধ বা অন্যান্য কাজগুলো, যারা নামাজ পড়েন তারা ওই যে মানে ঠান্ডা পানি পান করেন, যারা ঠান্ডা পানি খান না, গরম পানি খাওয়ার অভ্যাস আছে শীতের দিনে, তারা অল্প দামে এক দেড়শো টাকা দামে আপনারা কেটলিগুলো পাবেন। এদিকে আমরা দেখানোর চেষ্টা করি, যারা গরুর খামার করছেন, যারা এই যে মুদি মালের দোকান আছে, নারিকেল তেলগুলা নরম করার জন্য তারা হিটার ইউজ করেন, তারা দামি হিটার এবং ওই যে খুব পাওয়ারফুল হিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যাই হোক, ওই যে মিউজিক লাইট দেখতে পারেন, অনেক সুন্দর লাইটগুলো। এই লাইটগুলো যদি আমরা আমাদের কাছে সংগ্রহ করেন নিতে পারেন। লাইটগুলোর দাম পাঁচশো পঞ্চাশ টাকা আর ওইটার দাম চারশো টাকা। আসুন আমরা কিছু কেটলিগুলো দেখাই। এই যে দেখেন অনেকগুলা কেটলি আছে। আমরা কিন্তু অফারে সবসময় প্রোডাক্ট নিয়ে থাকি। দেখেন, অফার ছাড়া আমরা প্রোডাক্ট নিই না। যদি আমি চারটা বা পাঁচটা প্রোডাক্ট কিনি তাহলে ওই কেটলির এই এইগুলার জগের দামগুলো রাখতে হবে দুইশো টাকা। আমরা যেহেতু অফার দিয়ে কিনেছি, আমরা অল্প দামে আপনাদেরকে দেবো। আর আজকে থেকে মনে করেন আমাদের আশেপাশে যারা ছোট ছোট বাজারগুলো আছে, তারা গ্রামের বাজারগুলো আছে, তারা ঢাকা থেকে বা বিভিন্ন কোম্পানি থেকে মাল্টিগুলো সংগ্রহ করেন। মাল্টিগুলো সংগ্রহ না করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের আমাদের কাছ থেকে যারা আসিয়া নিতে পারবেন তাদেরকে আমরা অল্প দামে মাল্টিগুলো দেবো। যাই হোক, আমরা আরো কিছু প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন, যারা চুলাগুলো, যাদের চুলাগুলো খালি মারে এই বিভিন্ন স্ট্যান্ডের কারণে, বিভিন্ন পার্টসের কারণে সমস্যায় পড়ে আছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, শীতের হট কালেকশন। শীতের হট কালেকশন যদি আমরা দেখাতে দেখাতে চাই, দেখেন আমাদের কাছে দামি ব্র্যান্ড, দামি ব্র্যান্ড ছোট বাচ্চাদের ব্যাট থেকে, ছোট বাচ্চাদের ব্যাট থেকে আমরা আপনাদেরকে যত রকম দামি ব্র্যান্ড আছে সবগুলোর দামি ব্র্যান্ড অল্প অল্প করে আমরা এনেছি, আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যাটগুলো আমাদের কাছে অনেক আছে। আবার আরো আরেকটা প্রোডাক্ট আছে, মনে করেন এই অনেক বাচ্চারা, মেয়ে বাচ্চারা মনে করেন বাসায় ব্যাডমিন্টন মানে খেলতে পারেন না বা বা খেলার ইচ্ছা থাকলেও জায়গা থাকে না, সীমিত জায়গার মধ্যে তারা দড়ি লাফ দিতে পারেন। দড়ি লাফ দিলে আপনার দেখা যাবে কি শরীর স্বাস্থ্য ভালো থাকবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে আরো দেখাই এগুলা ব্যাডমিন্টনের নেটগুলা, নেটগুলো আমাদের কাছে আছে। তারপরে ওই যে মশার মশার ব্যাট, মশার ব্যাট আছে। আপনারা যারা অফিস আদালতে যারা ফাইল ভালো মানের ফাইল খুঁজেন, আমাদের কাছে ফাইল আছে, ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। বিভিন্ন কালারের ফাইলগুলো আছে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং অল্প দামে। এই ফাইলগুলো যা অন্যান্য জায়গায় জায়গার চেয়ে আমাদের তুলনায় আমাদের আমাদের প্রাইজের তুলনায় অনেক কম হবে আশা করি। আপনারা দেখতে পারেন আসি আমাদের কাছ থেকে। আরো কিছু নতুন প্রোডাক্ট আছে দেখেন আপনাদের কাছ থেকে। এটা হলো মনে করেন বন্ধু বান্ধব মিলে যে কোনো জায়গায় যদি মনে করেন আপনি ব্যাডমিন্টন খেলবেন, আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গায় কোর্ট বানিয়ে নিতে পারবেন। এই ফিতাগুলা দিয়ে মানে সঙ্গে সঙ্গে কোর্ট বানিয়ে আপনি যে কোনো জায়গায় খেলতে পারেন। এগুলো প্রত্যেকটা ফিতার মাথায় মাথায় গুলা আটা লাগানো আছে, আপনারা যে কোনো জায়গায় ওয়ান টাইম কোর্ট ইউজ করে ব্যবহার করতে পারবেন। আর ফ্লাওয়ার মনে করেন আমরা যারা খেলোয়াড় আছে, যা খেলোয়াড়দের পরামর্শ অনুসারে মানে মতামত নিয়ে আমরা সেভেন্টি ফাইভ সাতশো সাতান্ন, তারপরে ফোরটি, এটাকে ফোরটি ফাইভ ফোরটি ফাইভ, তারপরে ট্রিপল সেভেন, বিভিন্ন রকম আমরা ফ্লাওয়ার গুলো আনার চেষ্টা করছি। এবং যেটা আমাদের ভিডিওতে কমেন্টে যে যে ফ্লাওয়ারটা ভালো চলে, যারা পরামর্শ দিবেন, আমরা সবগুলো ফ্লাওয়ার আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজমিরীগঞ্জ আমাদের শোরুমে। আমরা যদি দেখাই অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখাতে পারি, এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট। আর আমরা আশা করি আবারও কালকে আমরা আপনাদের সামনে আরো কিছু নতুন প্রোডাক্ট আছে আমরা দেখানোর চেষ্টা করব। দেখেন এইদিকে আপনার সব ধরনের চাবির রিং, চাবির রিং, নীল কাটার, ফ্রিজের বাতি, তারপরে আপনার রাইস কুকার সমস্যা সমাধান, প্রেসার কুকার সমস্যা সমাধান, যত রকম ইলেকট্রিক পার্টস আছে সবগুলো পার্টস আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। যাই হোক, আজকের মতো আমরা বিদায় মানে বিদায় নেব। সবাই ভালো থাকেন এবং সঠিক পরামর্শ দিবেন, সঠিক কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন কি কি প্রোডাক্ট রাখলে আপনাদের সমস্যার সমাধান হবে। আপনাদের বাসায় অনেক প্রোডাক্ট অল্প ছোট ছোট দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা পার্টসের জন্য যে ইলেকট্রিক এই প্রোডাক্টগুলো সমস্যা সমস্যা আছে, সমাধান হচ্ছে না, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা আপনাকে এই প্রোডাক্টের পার্টসগুলো এনে আমরা আমরা আপনাদের নাম্বারে কল করে জানিয়ে দিব, সংগ্রহ করতে সংগ্রহ করে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।